29 বলে 50 মারল বিরাট কোহলি গুজরাটের বিপক্ষে। আজকে বন্ধুরা বিজয় হাজারে ট্রফির দ্বিতীয় ম্যাচে মাত্র 29 বলে 50 মারল বিরাট কোহলি। বন্ধুরা, বিজয় হাজারে ট্রফির প্রথম ম্যাচে আন্ধ্রার বিপক্ষে 131 রান করা বিরাট কোহলি আজকে দ্বিতীয় ম্যাচে গুজরাটের বিপক্ষে 77 রান করে আউট হয়ে গেল একটু আগেই। কিন্তু এই 77 রানের মধ্যে বন্ধুরা 29 বলে 50ও মারল বিরাট কোহলি। এখন তো মনে হচ্ছে 2026 টি-20 বিশ্বকাপে সেই স্কোয়াডে বিরাট কোহলির নামটা যুক্ত হওয়া উচিত ছিল। বন্ধুরা, যে বিরাট কোহলি আর রোহিত শর্মার ফর্ম নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিল, গৌতম গম্ভীর, অজিত আগারকার হয়তো ভাবছিল যে রোহিত আর বিরাট কোহলিকে বিজয় হাজারে ট্রফি খেলতে পাঠিয়ে দিই, ভাই তারা খেলতে পারবে না, তাদের দল থেকে বাদ দেবো। কিন্তু রোহিত শর্মা প্রথম ম্যাচে 94 বলে 155 রানের একটা ইনিংস খেলে, আর বিরাট কোহলি প্রথম ম্যাচে 131 রান করে। আজকে যদিও রোহিত শর্মা বন্ধুরা উত্তরাখণ্ডের বিপক্ষে 0 রান করে আউট হয়ে যায়, কিন্তু Virat Kohli back to back century করতে পারত, মাত্র 23 রানের জন্য আজকে সেঞ্চুরি করতে পারল না, 77 রান করে বিরাট কোহলি আউট হয়ে গেল। যে ফর্মে বিরাট কোহলি রোহিত শর্মা খেলছে, যে স্টাইলে বিরাট কোহলি রোহিত শর্মা দিলীপ ট্রফি খেলছে বা ইন্টারন্যাশনাল ম্যাচে ওয়ানডে ম্যাচে যে সেঞ্চুরির পর সেঞ্চুরি করছে, এই গৌতম গম্ভীর অজিত আগারকাররা কি 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য বিরাট কোহলি রোহিত শর্মার উপরে আর প্রশ্ন তুলতে পারবে? আমার তো মনে হয় বন্ধুরা পারবে না। তার কারণ যা ফর্ম বিরাট কোহলি আর রোহিত শর্মার, বিশেষ করে বিরাট কোহলি যা খেলছে ভাই, প্রশ্ন কিন্তু আর কেউ তুলতে পারবে না বন্ধুরা। টি-20 স্টাইলে ব্যাটিং করছে ভাই ওয়ানডে ফরম্যাটের একটা খেলায়। বিজয় হাজারে ট্রফির আজকে দ্বিতীয় ম্যাচে গুজরাটের বিপক্ষে মাত্র 29 বলে 50 মারল। সত্যি বন্ধুরা, বিরাট কোহলি যা খেলছে এই বয়সে এসে, রোহিত শর্মা যা খেলছে এই বয়সে এসে দিলীপ ট্রফিতে, বিশেষ করে গৌতম গম্ভীর আর অজিত আগারকারের যেভাবে জবাব তারা দিচ্ছে, আগামী দিনে এই দুটো সিনিয়র খেলোয়াড়ের প্রতি আর কেউ প্রশ্ন তুলতে পারবে না। এই বিরাট কোহলি আর রোহিত শর্মা যে ভারতীয় টিমের জন্য কতখানি ইম্পর্টেন্ট প্লেয়ার, এরা বারবারই তার ব্যাট দিয়ে প্রমাণ দেখাচ্ছে। কি বলবে বন্ধুরা বিরাট কোহলির এই অসাধারণ ব্যাটিংয়ে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।